আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে রয়েছি আমরা সংসদ ভবন এরিয়ায়। এখান থেকে আমরা যাব জিয়া উদ্যানে। ঈদের পরবর্তী সময়ে বাচ্চাদের নিয়ে ঘুরতে বের হয়েছি। তো পুরোপুরি ঢাকা শহর খালি, ওই চিন্তা করে ঢাকা শহরে একটু বাচ্চাদের নিয়ে বের হলাম। আমার বাইকটি দেখতে পাচ্ছেন, বাইক নিয়ে বের হয়েছি ঘোরার উদ্দেশ্যে। সবাই শহীদ মিনারের ব্যাক সাইডে আমরা ছবি তুললাম এবং প্রথমেই আসলাম জিয়া উদ্যানে। খুব চমৎকারভাবে জিয়া উদ্যানটি রয়েছে, সুন্দর বিস্তৃত এলাকা এবং বড় পরিসরে অনেক মানুষের মাঝেও খুব সুন্দরভাবে এগুলো উপস্থাপন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন জিয়া উদ্যানের ভিতরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর, যেটাতে আমরা দেখছিলাম। আমার প্রথম যাওয়া এখানে। যাই হোক, বাচ্চাদের নিয়ে এসেছি। সব কিছুই ঢাকার পরিবেশ এবং দর্শনীয় স্থানগুলো দেখানোর উদ্দেশ্যে। বাচ্চাদের এখান থেকে অনেক কিছুই শেখার রয়েছে। আমি চেষ্টা করছি যে বাচ্চাদের মোটামুটি সব জায়গায় ঘোরানোর উদ্দেশ্যে এবং ঢাকার মধ্যে যাই যে যেই জায়গাগুলোতে ঘোরানো যায় সেখানে নেওয়ার জন্য। একটা সময় ছিল যখন আমার বাবা আমাকে নিয়ে সব জায়গায় ঘুরতে যেত। এখন আবার আমারও সুযোগ হয়েছে আমার বাচ্চাদের নিয়ে নানান জায়গার ঘোরানোর যে ব্যবস্থা করেছি, তারাও খুব খুশি এবং তারাও সব কিছু দেখে জানতে চায়, বুঝতে চায়। এটিও খুব আমার ভালো লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন জিয়া উদ্যানের ভিতরে এইভাবে নানা ধরনের জিনিসপত্র বিক্রি করে। এটি নানা ধরনের মশলা দিয়ে পান এবং তার পাশেই এই মুরব্বি ফুল দিয়ে মালা বানাচ্ছিল। নানা ধরনের জিনিস দিয়ে জিয়া উদ্যানের পটটিতে আপনারা এইরকম আচার থেকে শুরু করে মুখরোচক অনেক ধরনের খাবার, শোপিস, নানা ধরনের ফুল, এই পেয়ারার নানা ধরনের জিনিস আপনারা এখান থেকে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন সাজসজ্জার জিনিস, এখানে ছিল কিছু ফুল, নানা ধরনের ফুল ছিল, জামের ভর্তা বানানোর প্রক্রিয়া চলছিল এবং তার পাশে দেখতে পাচ্ছেন এই খেলনাগুলো, যেগুলো দিয়ে বাচ্চারা খেলতে পারবে এবং জিয়া উদ্যানের সেই ভাইরাল সিঁড়িটি, ব্রিজটি, পানির উপরে যে ব্রিজটি ছিল, এবং এখানে চুড়ি থেকে শুরু করে সব কিছু এখানে বিক্রি করছিল। আপনারা দেখতে পাচ্ছেন সেই ব্রিজটি পানির উপর যে ঝুলন্ত ব্রিজের মতো এখানে দেওয়া হয়েছে সেটি, সেটার উপরেই নানা ধরনের শোপিস বিক্রি করছিল। তো মানুষের ভিড় ছিল, তবে ভালোই লাগছিল ভিড় থাকলেও, যেহেতু বড় জায়গা, বড় পরিসর। এবং আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে, এই ব্রিজের উপর থেকে বাচ্চারা লাফালাফি করে গোসল করছিল। এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন তারা এই ব্রিজের উপর থেকে লাফ দিয়ে পানিতে পড়ছিল, যেটা খুব দেখতে ভয়ঙ্কর লাগলেও তারা এখানে এগুলো করে অভ্যস্ত হয়ে গিয়েছে। তো আপনারা বাইরের থেকে জিয়া উদ্যানের দৃশ্য দেখতে পাচ্ছেন এবং অপর প্রান্তে সংসদ ভবন এরিয়াটি দেখতে পাচ্ছেন। আমরা সংসদ ভবনের পিছন সাইডে রয়েছি এবং জিয়া উদ্যানের সামনে রয়েছি। তো সংসদ ভবনের সামনে আপনারা দেখতে পাচ্ছেন এইরকম ঘোড়ার গাড়ি যাচ্ছিল এবং তার পাশেই নানা ধরনের জিনিস দিয়ে সংসদ ভবনের সামনে নানা ধরনের জিনিসের পসরা সাজিয়ে বিক্রি করা হচ্ছিল। তো জিয়া উদ্যানের শেষ করে আমরা সংসদ ভবন এরিয়াতে এসে পৌঁছাই এবং তখন সূর্য নামছিল, যেটি দেখতে খুবই ভালো লাগছিল আমার, এবং পরিবেশটিও খুব সুন্দর ছিল, বেশি গরম ছিল না, রৌদ্র ছিল কিন্তু বাতাসের পরিমাণও ভালো ছিল। আপনারা দেখতে পাচ্ছেন সংসদ ভবন এরিয়ার সামনে এই খেজুর গাছটিতে কি ধরনের খেজুর ধরেছে, প্রচুর পরিমাণের ফলন এসেছে এখানে এবং সূর্য অস্ত যাচ্ছিল এবং সামনে সংসদ ভবনের সামনে আপনারা দেখতে পাচ্ছেন নানা ধরনের মুখরোচক খাবারের দোকান পসরা সাজিয়ে বসেছিল এবং নানা ধরনের আইটেম তারা এখানে বিক্রি করছিল। এগুলো চাবির রিং, হরেক রকমের চাবির রিং এবং বাচ্চাদের খেলনা এখানে ছিল এবং পাশে ছিল মোমবাতির আকারে লাইট। জিনিসগুলো খুব ইউনিক ছিল, এক এক ধরনের লাইটিং সিস্টেম মোমবাতির মতো করে, এবং পাশে ছিল ফুল, যেগুলো রিয়েল নয় তবে রিয়েলের মতো পুরো দেখতে। বাচ্চারা খুব মজা করছিল দেখে, তাদের খুব ভালো লাগছিল। ওরা বুঝেছিল যে এগুলো রিয়েল ফুল, কিন্তু আসলে রিয়েল নয়। এবং পাশে চুড়ির দোকান দেখতে পাচ্ছেন, বাচ্চাদের খেলনার দোকান দেখতে পাচ্ছেন, মুক্তার জিনিসপত্র দেখতে পাচ্ছেন, নানা ধরনের মুখরোচক খাবার এখানে তৈরি হচ্ছিল।
এখানে সন্ধ্যার পর থেকে জমজমাট হয়ে যায় আরও বেশি। নানা ধরনের খেলনার দোকান দেখতে পাচ্ছেন আপনারা। এখানে ফুচকার দোকান ছিল, আইসক্রিমের দোকান ছিল, নানা ধরনের আইসক্রিম এখানে পাওয়া যায়। আরেকটি সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে, যারা ছবি আর্ট করতে পছন্দ করেন, নিজেকে তুলে ধরতে চান, সেটি তারা করে দিচ্ছিল। তারা বসে থেকে কিছুক্ষণের মধ্যেই ছবি এঁকে দিচ্ছিল এবং নানা ধরনের আইসক্রিম থেকে শুরু করে কেক, মিল্কশেক, নানা ধরনের জুস, এগুলো তৈরি করার যে দোকানগুলো ছিল, এগুলো সব সংসদ ভবন এরিয়ার সামনে ছিল। আপনারা যাই চাবেন এখানে এই সংসদ ভবন এরিয়ার সামনে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সেগুলো। এগুলো পানিপুরি থেকে শুরু করে বেলপুরি এগুলো ছিল। নানা ধরনের ভর্তার তৈরি করার উপকরণের দোকানগুলো ছিল, বুট ছিল। আপনারা দেখতে পাচ্ছেন ডিম দিয়ে বুট তৈরি করা হচ্ছিল এবং সাথে ছিল বোম্বাই মরিচ। যে যেরকম ঝাল খেতে চায় এখানে সেভাবেই তৈরি করে দেয়। তো নানান ধরনের খেলনা এবং চানাচুরের দোকানও দেখতে পাচ্ছেন। এখানে বোম্বাই মরিচের চানাচুর খুবই প্রসিদ্ধ এবং লাইন লেগে এখানে তারা এগুলো নিচ্ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সেই বট গাছটি যেটি সংসদ ভবন এরিয়ার সামনে, গেটের সামনে, এটার নিচেই আপনারা অনেক ধরনের দোকান পেয়ে যাবেন। এবং যেটি দেখতে পারলাম, সংসদ ভবন এরিয়ার সামনে কিছু যুবক এসে গিটার নিয়ে গান গাচ্ছিল, যেটি খুবই চমৎকার লাগছিল। এবং সূর্যের আলো যখন নিভু নিভু হয় প্রায়, এখানে মানুষের ভিড় ততক্ষণে লেগে গিয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন খেজুর গাছের সারি। এবং সংসদ ভবনের সামনের রাস্তাটি খালি হওয়াতে মোটামুটি এখানে ঘোড়ার গাড়িগুলো ব্যাপক চাহিদা ছিল। এক এক রাউন্ড দুইশো টাকা করে নিচ্ছিল। তো এখানেও দেখেছি অনেক মানুষের ভিড় এবং চটপটি, নুডলস, পাস্তা এই দোকানগুলোতেও প্রচুর পরিমাণ ভিড় ছিল। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্টস করতে ভুলবেন না, পারলে একটি শেয়ার করে দিবেন। আপনাদের এই ভালোবাসাটুকুই আসলে আমাদের চাওয়া। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং কী ধরনের ভিডিও চান তা কমেন্টস করে জানাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।